আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, জুমার দিন। সো এভরিওয়ান, আজকে আমি আসছি আমাদের বাসার একটু সামনে, এটাকে বলে বাতায়ন। সো এটা হচ্ছে অনেক বড় একটা খালি ফ্ল্যাট, অনেক বড় একটা জায়গা। এখানে এখনও বাড়ি করা হয়নি, প্লট কিনবে মানুষ, তারপরে বাড়ি করা হবে। পিছনে দেখতে পাচ্ছেন অনেক ঘাস, আর আমার পিছে কিন্তু ওইগুলাকে কি বলে কাশফুল, অনেকগুলা কাশফুল গাইস। সো এটা অনেক বড় জায়গা। সো আমি আজকে বিকালবেলা আসলাম, খুবই সুন্দর একটা ওয়েদার, আপনার মেঘলা মেঘলা ওয়েদার আছে এখানে। সো এখানে আপনার আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গাছগুলা, আপনার কাঁঠাল গাছ আছে, আরও অনেক গাছ আছে, ডাব গাছ আছে। সো এখানের সৌন্দর্যটা সত্যি অনেক সুন্দর। আর আপনার এখানে মেঘ আসছে একটু আগে, তার জন্য অনেক ভিজা ভিজা, বাট একটু আগে অনেক বাতাস ছিল, মেঘলা মেঘলা ছিল, তার জন্য ওয়েদারটা আরও সুন্দর ছিল। এখনও অনেক সুন্দর ওয়েদার গাইস। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই সামনের যে জায়গাটা, সেটা যদি আপনি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কাশফুলের জন্য জায়গাটা অনেক ফুইটা উঠছে গাই উঠছে গাইস। সো আপনাদেরকে জায়গাটা দেখানো দেখতেই পাচ্ছেন। সো গাইস, এটা হচ্ছে কাঁঠাল গাছ, আরও অনেক গাছ আছে, পেয়ারা গাছ আছে। এগুলো হচ্ছে জঙ্গল হয়ে গেছে, মানুষজন আসা চলা করে না তার জন্য। সো এগুলো সবগুলো প্লট হবে, প্লট আকারে ভাগ হবে, ভাগ হওয়ার পরে এগুলা বিক্রি হবে, এখানে বাসা হবে। সো ওয়েদারটা দেখতে পাচ্ছেন, আসমানের ওয়েদারটা, আকাশের ওয়েদারটা, মেঘ জমে আছে খুব সুন্দর করে, খুবই সুন্দর ওয়েদার গাইস। ওইটা হচ্ছে গার্মেন্টস, ওই যে আপনারা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে গাইস গার্মেন্টস, এই যে শিল্প কারখানা, এটা আজকে বন্ধ শুক্রবার। আকাশের ওয়েদারটা ওয়াও, মাশাল্লাহ, this is wonderful weather. So guys, অনেক মানুষ আসে এখানে, মানুষ শুক্রবারে এই জায়গাটাতে আসে, আইসা ব্লগ ভিডিও বানায়, ব্লগ ভিডিও বানায় বা অনেক কিছুই করে, অনেক পিক তোলে, কারণ জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ফটোশ্যুট করার জন্য। সো একটা ফুল গাছ যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা, এই যে এটা হচ্ছে একটা সুন্দর জায়গা, এটা হচ্ছে সুন্দর একটা প্লেস, এখানে চাইলে কিন্তু আপনারা পিক তুলতে পারেন। সুন্দর সুন্দর ফুল, অনেক কিছু আছে। এদিকে চারিদিকে শিল্প কারখানা, বাট এই এই জায়গাটা প্লট হিসাবে ভাগ করা হয়ে গেছে, বাট যে যার মতো করে বাসা করবে। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, ওই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ছবি তুলছে। সো এই যে অনেক রকমের গাছ, প্রায় অনেক রকমের গাছ এখানে আছে। আর ওই সামনে গেলেই মেন রাস্তা। আজকের ব্লগে আমি কতটুকু আপনি আপনাদেরকে দেখাইতে পারছি আমি জানি না, বাট এই প্লেসটা সত্যি খুব সুন্দর। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা বুঝবেন যে এই প্লেসটা কতটুকু সুন্দর আর কতটুকু ভালো লাগে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বাট আপনার মেঘ হইছে একটু আগে, তার জন্য বাতাস নাই। বাতাস হইলে বা বাতাস আসলে অনেক ভালো লাগে। সো সব মিলে খুবই ভালো একটা, ভালো লাগবে আপনাদের চোখে যদি এখানে আসেন।
সো একটু শান্তিতে বসে থাকতে পারবেন, কোনো ঝুট ঝামেলা নাই, কিচ্ছু নাই। সো এভরিওয়ান, তার জন্য এই ভিডিওটা আজকে করা গাইস। সো আপনাদের কেমন লাগছে এই জায়গাটা, সো আপনারা জানাবেন কমেন্টে। আর এটা হচ্ছে আশুলিয়ার পলমল গার্মেন্টসের সাইডেই একটা জায়গা, একটা প্লট, হ্যাঁ, একটা ইয়া সোসাইটি, মানে এখনও বাড়ি হয় নাই। তো এটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে শেলটেক বলে কেউ, কেউ বাতায়ন বলে, অনেকে অনেক কিছু বলে। সো আমি হয়তো আপনাদেরকে ঘুরে কতটুক দেখাইতে ভালো, কতটুক সৌন্দর্য দেখাইতে পারছি আমি জানি না, বাট আপনারা যখন আসবেন তখন আপনারা নিজেরাই সৌন্দর্য দেখতে পারবেন। একটু দেখানোর চেষ্টা করি। সো এই যে কাশফুলগুলো হচ্ছে গাইস, কাশফুলগুলো হচ্ছে, কাশফুলগুলো মাত্র হচ্ছে, বাট এখানে একটু জঙ্গল টাইপের, বাট এখানে অন্যরকম একটা ফিলিংস পাওয়া যায়। সো গার্মেন্টস দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু। সো সব মিলা খুবই ভালো লাগছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন গাইস। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।